আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ছেলের জন্মদিন ছিল, তো কিছু করার ইচ্ছা ছিল না। তো হঠাৎ করে দেখি আমার বান্ধবী আমাদের বাসায় চলে এসেছে। আর এদিকে সাদিয়া আমার বড় মেয়ে কিছু বেলুন নিয়ে এসেছে। তো সেগুলো দিয়েই আজকে ছোটোখাটোভাবে একটু ঘরোয়াভাবে ঘরে ভাবির ছেলে মেয়ে দিয়ে, মেয়েরা দিয়ে আর আমার ছেলে মেয়ে দিয়ে একসাথে কেক কেটে সবাইকে খাওয়াবো। তো ভাবিরা এমনিতেই বেড়াতে এসেছিলো আমাদের বাসায়, তো কিছু না কিছু তো নাস্তা দেয়া হয়। তো রাব্বুও বাসায় ছিল, বললাম যে তাহলে একটা কেক নিয়ে আসো, একবারে সব বাচ্চারা খাক। তো সেই হিসাবে আজকে আমার ছেলের জন্মদিনটা। তো আপনারা সবাই দেখতে থাকুন, ভিডিওটি অনেক ভালো লাগবে। বাচ্চাদের আনন্দটা দেখে আসলে খুব ভালো লাগছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম বাচ্চাদের আনন্দ। দেখতে থাকুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি এসেছি আমার আম্মুর বান্ধবীর বাসায়। তো আজকে সেই আম্মু বান্ধবীর ছেলের জন্মদিন। তো দেখুন সব কিছু সাজাচ্ছে ঘরে, দেয়ালে লাগাবে এই যে কোনা কোনায়। তো এই যে তো বেলুনগুলো বাঁধছে।
গেছে ওরা।
তো দেখুন এখানে বেলুনগুলো বাঁধা হচ্ছে, একটা একটা করে এখন বাঁধবে।
আরে লাইট অফ কি ফ্যান অফ করছে, গরমে দাঁড়ানো যাচ্ছে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তো দেখুন এখন বেলুনগুলো বাঁধছে আপু।
সাবিতে দেখো।
এই যে সাবিত, ওর আজকে জন্মদিন। আর এই যে আমার বোন, ছোট বোন নৌসিন।
তো এদিকে ওরা ঘর সাজাচ্ছে আর আমি এদিকে হালকা পাতলা একটু নাস্তা করতেছি, বানাচ্ছি। তো এখানে আলুর চপ বানিয়েছে যে আমার বান্ধবী, মানে ভাবি আবার এই যে এসব একটু পছন্দ করে, তো ভাবির জন্য বানাচ্ছি। আর আমরা কিন্তু জন্মদিন উপলক্ষে ভাবিদের আসতে বলিনি, এমনিতেই বেড়াতে আসতে চেয়েছিল যে অনেকদিন বেড়াতে আসে না, তো সেই উপলক্ষে এসেছে। আর আজকে সাবিতের জন্মদিন ছিল, তা যাই হোক ছোটো একটা কেক আনা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে বেশি কিছু দিচ্ছি না, শুধু কেক খাবে আজকে। আর এই যে নাস্তা একটু ঝাল ঝাল করে বানিয়েছে আলু ভর্তা, বাচ্চারা আনন্দ করবে আর কি, তাই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সামনে কিন্তু মজার অনেক কিছুই আছে।
ধরবো?
আরে এত সুবিধা লাগছে ফ্যানটা। পাগল ছিল আবার বিয়ে করে ফেললো।
ছাড়ো না, সব ছাড়ো।
গেছে গেছে গেল।
কি করবো তাহলে? পাল তোমার আম্মুর ফোন মন কাটতে দাও।
আম্মু ফোন
থাক থাক থাক, চোখে লাগবে। নওশিন থাক, নওশিন।
তো এই যে কেক নিয়ে আসা হয়েছে, ছোট একটি, বাচ্চারা খাবে তাই 1 পাউন্ডের। আর এখানে আমি আলুর চপ বানিয়েছি, কতগুলো বাঙ্গি কেটে নিয়েছি। তো এগুলো দিয়েই আমরা ঘরোয়াভাবে কিন্তু আজকে জন্মদিনের খাবার খাবো। তো আপনারা দেখতে থাকুন।
কত থেকে দিচ্ছে। হ্যাঁ,
এইখানে নাচ
তো এই যে আমাদের বাচ্চারা কিন্তু সবাই একসাথে বসে গেছে আর খুব আনন্দ পাচ্ছে। নওশিনের সেলফি তোলা হয়েছে। আর এই যে বেলুন কিন্তু তেমন একটা আনা হয়নি, এই যে দুটো 10টা এনেছিলাম তো ফেটে গেছে।
দিন ছবি বসো, ছবি ওই তো ছবি তুলছি, বসো বসো বসো, ভিডিও করতেছে নুসরাত, বসো।
আর এই আছে তো ওই কোনায় একটা দেওয়া হয়েছে। আর এই যে এখানে কেক রাখা হবে, তো এখানে একটা দিয়ে তিনটে করে সাজানো হয়েছে। তাই তো আজকে এখন এই জন্মদিন উপলক্ষে কি নওশিন নুসরাত নাচ করবা নাকি গান
আরে
নাচ।
নাচ করবা? তো দেখাও।
হ্যাঁ,
তো আমাদের নুসরাত মনি একটা নাচ দেখাবে আপনাদের, সবাই দেখুন। আর সাবিত আর নওশিন কিন্তু এই যে বসে বসে দেখবে এখন, তোমরা চুপ করে বসে দেখো। দেখা যাক নুসরাত আমাদেরকে কেমন নাচ দেখায়। বাবা কার জন্মদিন আজকে? ওইদিকে, হ্যাঁ ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও।
আমার তো ভিডিও আছে না, আমার তোমার তো।
তো আমাদের নুসরাত কিন্তু গানের তালে নাচতেছে, যে গান চালানো হয়েছে।
ফোন আইছে।
এর ভিতরে আবার ফোন চলে আসলো। তো এখানে ফোনে গান চালানো ছিল, আর তখনই কিন্তু হ্যাঁ ফোন এসেছে, গান বন্ধ হয়ে গেছে আর নুসরাতের ড্যান্স এখানেই শেষ। তো যাই হোক, আমরা এখন কেক কেটে নিব। তো নিয়ে আসো, কেক নিয়ে আসো। তো বাচ্চাদের কিন্তু এখনো কেক দেখায়নি, দেখালে কিন্তু ওরা খুব ঝামেলা করতো, তার জন্য এই যে এখানে রেখে দিলাম। এই যে হ্যাঁ সবাই বসো, ওখানে বসো।
অনেক সুন্দর হয়েছে,
তো এই যে এখানে কেক কাটার জন্য প্রস্তুত সবাই। এই যে সাবিত, কার জন্মদিন আজকে?
আমার
তোমার জন্মদিন, তাই তো সাবিতের কিন্তু আজকে 3 বছর পূর্ণ হলো। তো আমাদের কেক আনার কোনো ইচ্ছা ছিল না, তো হঠাৎ করে ভাবিরা এসেছে, তার জন্য নিয়ে আসলাম আর কি। এই বাচ্চারা সবাই মিলে একসাথে খাবে, একটু আনন্দ করবে, তার জন্য। তো না এখন কেকটা কাটো।
বেলুনটা তো ঘর ভরে গেছে একদম।
এই যে আমাদের ছুরি, নাও আস্তে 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 সাবিতকে ধরা।
কেউ একটু সাহায্য কর।
এই যে
তুমি ছাড়ো, সাবিত ধরবে, এখানে আসো।
হ্যাঁ, নুসরাত ধরো, নুসরাত ধরো, সুন্দর করে কাটো।
না নুসরাত থাক, ওই সাবিত ধরো।
নাও নাও, হ্যাঁ কাটো।
তোমরা একটু কিছু বলো, হ্যাপি Birthday বলতেছে না তো।
Happy birthday to you, happy birthday, happy birthday to you, Sabit.
থাক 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 থাক, দাঁড়াও। হ্যাঁ নাও,
Happy birthday to you, Sabit.
হ্যাঁ
Now see now.
সামিয়াকে দেন, সামিয়ার গালে দেন, সামিয়ার গালে দেন।
আর একটু কামড়াও বেশি করে।
দেখ
হ্যাঁ লাইট দাও, তো ওই লাইটিংটা দাও। তো এই যে আমরা কেক পিস পিস করে কেটে, তো এদিকে আবার লাইটিং করা হয়েছে ঘর, কিন্তু আমাদের আগে থেকে লাইটিং ছিল আর সেটা জ্বালাই নিছে।
হ্যাঁ, ওই লাইটিংটা দিতে বলতেছি।
আর এই যে কেক সব পিস পিস করে নিয়ে এসেছি, নাস্তাগুলো সব নিয়ে এসে সবাই মিলে বসে এখন একসঙ্গে খাবো। হ্যাঁ
বাবা হাত দিও না, আগে আগে ভিডিও করে নাই তোমাদের জন্য আছে।
আগে মিষ্টি খাতে। এই যে সাবিতের বড় বোন সাবিতে একটা গিফট দেবে, এই যে
গিফট দেওয়া যাবে।
এই যে
নাও তোমার জন্য বাবা, এটা সবাই হাতে তুলে দাও। সাবিত কিন্তু খুব খুশি, সাবিত কিন্তু বল ব্যাট খুব পছন্দ করে। তো এই যে কিনে এনে
হ্যাঁ, তোমার খাবে তোমরা যাচ্ছে।
তোমার পছন্দ হয়েছে?
রেখেছিলাম, এখন দেওয়া হলো।
পছন্দ হয়েছে
ইফতারের সময়
তো বাচ্চারা কিন্তু অল্পতেই খুশি হয়
ভাইয়া?
ওর অভ্যাস হয়ে গেছে।
দেখুন। বল কিন্তু কাউকে বলিনি যে আমার বান্ধবীর মেয়েরা এসেছে, বান্ধবী আর আমরা। তো এখন সবাই মিলে একসাথে নাস্তা করবো, আসো খাই। তাই বসেন।
আলুর চপটা তো আড়ালে পড়ে গেছে।
কই?
একটু পানি নিয়ে।
না না, আম্মা এটা হাতটা ধোবো দাও।
গরম পানি ফ্রিজে ঠান্ডা পানি নাই।
আন্টি
কিরকম দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, বয়স হয়ে গেল।
আল্লাহ, 3 বছর শেষ করে ফেললা। তোমার আপুদের গরম পানি দিয়েছে, ফুটানো পানি।
হ্যাঁ ফ্রিজে পানি রাখতে মনে হয় সাথে। এখন তো বড় বোতলটা তো রেখে দে, যেটু গরম হয় পরে খাই।
একটু
ঘরে পানি নেই না।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে কিন্তু ভাবিরা চলে গিয়েছে, আমি সেটুকু তুলতে পারিনি, ক্যামেরায় ব্যস্ত ছিলাম, ওনাদের আগাই দিয়ে এসে। তো দেখুন ঘর খালি আর সবই যে এলোমেলো হয়ে পড়ে আছে, আমি এখন গুছানো লাগবে সব। এদিকে কিন্তু সাবিত আবার একটু কেক খাবে। তুমি কেক খাবা বাবা? তাই আন্টিদের সাথে একটু খেয়েছো, এই যে একটু রেখে দিয়েছি ওর আব্বুর জন্য। তো ভাবিদের খাওয়াইছি আর আমরা একটু খাবো, ওর আব্বু খাবে, তো একটু রেখে দিয়েছি। তো সাবিত এখন দেখুন এর থেকেই আবার চাচ্ছে, তো দাঁড়াও আমি দিচ্ছি, ছুরি কই কেটে দিচ্ছি। তো এই যে এখন সাবিত খাচ্ছে। বাবা খেয়ে খেয়ে হাত মুখ মুছে ফেলো, ধুয়ে ফেলো, গায়ে মুছবো না, ঠিক আছে? তো আগে খেয়ে নাও, যাও ওই সুপার পরে যাও। তো এই যে জন্মদিনের কোনো উপলক্ষ ছিল না, হঠাৎ করে ভাবিরা আসবে বলেছিল, আর আজকেই সাবিতের বার্থডে ছিল, তো সেই হিসাবে কেকটা এনে সবাই মিলে একসাথে খেলাম। তো আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে subscribe করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।